সর্বপ্রথম যে খাবারটা জান্নাতিরা যেটা খাবে এটা হচ্ছে মাছের ভুনা কলিজা দ্য ফার্স্ট মিল অ্যান্ড স্ন্যাক্স উইল বি সার্ভ ইন প্যারাডাইস ইজ লিভার ফিশ ফ্রাই লিভার ফিশ ফ্রাই মাছের ভুনা কলিজা সুবানলা পড়েন ফেরেশ ট্রে এর মধ্যে কোনে জান্নাতি বিশাল সমুদ্রের মাঝখান থেকে ধরে আনা বড় বড় মাছের কলিজাগুলো রেভুনা করে করে প্রিজা ট্রেতে করে জান্নাতিদের সামনে এভাবে দাঁড়িয়ে থাকবে জান্নাতীরা ওখান থেকে মনের মতো খেতে শুরু করবে ইচ্ছা মতো খাবে অমনি যদি পাই একটা যদি পাই অমনি ধরে এই ঘাপুস ঘুপুস শুরু হয়ে যাবে তখন ঘাপুস ঘুপুস দেই খা বলবে আস্তে আস্তে খান ঘাপুস ঘুপুস একটু কম করেন সামনে আরো আছে আইটেম আরো আছে আছে বিশাল বড় বাংকিউ ঠলের ভিতরে এই পার্টিগুলো হবে বারবিকিউ পার্টি কাবাব পার্টি ডিনার পার্টি জান্নাতিরা প্রথমে খাওয়া শুরু করবে মাছের ভুনা কলিজা এটা যখন ঘাপুস ঘুপুস শুরু করবে ফ্রেশ তারা বলবে আস্তে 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 খান সামনে আরো আছে বুফে ডিনারে যারা খেয়েছেন বাফের ডিনার মানে যেখানে অনেক খাবার দেয়া থাকে ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে কেউ আপনাকে সার্ভ করবেন আপনার প্লেট নিয়ে আপনি কি খাবেন আপনি জানেন আপনি নেবেন ওইখানে সব কিছু অনেক আইটেম থাকে আপনি কাবাব খাবেন শিক কাবাব ফ্রাই কাবাব ঝাল কাবাব জালি কাবাব কাশ্মীরি কাবাব হায়দ্রাবাদি কাবাব ইউরোপিয়ান কাবাব টার্কিশ কাবাব আট দশ ধরনের কাবাব থাকবে সুবানালা বানা পড়েন সালাদ খাবেন ঝাল সালাদ টক সালাদ ফ্রাই সালাদ ফ্রুট সালাদ ইয়োগার্ট মাখানো সালাদ টক দই দেওয়া সালাদ মিষ্টি দইয়ের সালাদ সালাদের সাত আটটা ধরন থাকবে মুরগি খাবেন গরু খাবেন মিট আইটেম অনেকগুলো থাকবে ডেজার্ট খাবেন কাস্টার্ড থাকবে ফালুদা থাকবে এইটা থাকবে সেইটা থাকবে সাত আট ধরনের থাকে তো প্রথম যারা বুফে ডিনারে ফাইভ স্টার হোটেলে কোনো প্রোগ্রামে খেতে যায় তারা প্রথমেই প্লেটে এত নিয়ে নেয় পরে সামনে দেখে আরো মজার মজার আইটেম আছে ওগুলো খেতে পারে না আছে না নাই শুরু চেয়ে এইটা সেটা মুরগি পাইছে মনে করছে যে মুরগিটাই খাবো মুরগি আর গরুর প্লেট বোঝাই করে গলা পর্যন্ত খাইছে সামনে যায় দেখে কবুতরের সুপ কবুতরের স্যুপ ইজ ওয়েটিং ফর ইউ তখন মনে খুব চাচ্ছে একটু স্যুপ খাই কিন্তু সুপ খাওয়ার জায়গা রাখছিল কথা কন তো ফ্রেশ তারা বলবে একটা যদি পাই অমনি ধরে ঠাপুস গুবুস একটু কম করেন আরো আছে সুবানলা পড়েন এরপরে আল্লাহ বলবেন ওয়ালা হামি তাইরিম মিম্মা হু মাছের ভুনা কলিজার পরে পাখির ভুনা গোশত জান্নাতীদেরকে দেয়া হবে সুবহানাল্লাহ ওইটাও খাইতে শুরু করবে ফেরেশতারা বলবে আস্তে খান অনেক আছে তো আইটেম উকুলুহা দাইম কোরআনের বর্ণনা 24 আওয়ার সার্ভিস এমন নয় যে সকালে গেলেন পেয়েছেন দুপুরে গেছেন নাই এরকম দাওয়াত আছে না নাই দেরি কইরা গেলে মুরগির রান পাওয়া যায় না খালি পোলাওয়ার গরুর গোস্ত খান খাইয়া আলহামদুলিল্লাহ কন আছে না নাই জান্নাতেও এরকম হবে আগে আগে খাইয়া ওনারা ফিনিশ আমরা পরে গেছি আর নাই ওরা গরম গরম খাইছে আমরা সিরিয়ালে পিছনে ছিলাম আঙ্গুতি ঠান্ডা জান্নাতে এরকম কিছু হবে ওগুলো হাযায়েন আওয়ার সার্ভিস আল্লাহ বলেন ওয়াফা কিহাতি কাসীরাতি লমা কুতু আতি ওয়ালা মামনুআ ইচ্ছে মতো অঢেল ফল খাও কারো মনে চায় পাঁচটা খেতে কারো দশটা কোনো না আসে দেখবেন এক জায়গায় দোয়া হয়েছে তো দোয়া শেষে সবাইকে খাওয়াইতে চাইছে বাজেট হচ্ছে দুই প্যাকেট করে বিরিয়ানি আপনি তিনটা চাইলে দিব কথা কয় না আপনি যদি চারটা চান দিবে দুই প্যাকেট তো জান্নাতেও তো এরকম দুইটা দুইটা করে আপেল খান সবাই খায় আলহামদুলিল্লাহ পর এরকম লা মাথু আচু বলা মুন্নু শেষ হবে না জান্নাতের যেই আপেলের ডাউ থেকে আপনি আপেলটা ছেড়েছেন টান মেরেছে ছেড়া সাথে সাথে ওই ডালের মধ্যে নতুন করে আপেল হয়ে যাবে কুল্লামা রুজিকু মিনহামিং সামাতির রিস্কা কলো হা জাল্লা দি রুজিকানা মিংক বলোয়া উতু বিহী মোতাশা বিহা জান্নাতীদের কাছে যখন কমলা দেয়া হবে কলা দেয়া হবে জান্নাতেরা বলবে কলা দিছেন কেন কলা তো দুনিয়ায় অনেক খাইছি কমলা দিলেন কেন কমলা তো খাইছি খান নাই কমলা কলা আল্লাহ বলবেন এই কলা ওই কলা না এই কমলা ওই কমলা না দুনিয়াতে কলা খেতে হলে কলার ছোলা ছিলতে হয় জান্নাতের কলার ছোলা ছিলতে হয় না ছোলা খাইয়া দেখো কলার সেও মজা কমলার ছোলা ছিলতে হবে না খোসা থেকে পর্দা ছড়াতে হবে না বিচি ফেলতে হবে না ধোয়া লাগবে না কাটা লাগবে না যত মনে চায় খেতে থাকো এই নামত আপনাদের জন্য জান্নাতের ভেতরে প্রস্তুত করে রেখে দিয়েছে কে ইচ্ছে মতো এই পার্টিতে খাবে অনেক খাওয়া হইলো এবার ড্রিঙ্কস দরকার আছে না নাই দেখবেন খাওয়ার পরে গ্লাস নিয়ে এরকম চিয়ার্স করে চিয়ার্স আছে না নাই তো দুনিয়াতে তো আমরা চিয়ার্স করতে পারি না আমরা জান্নাতে করব দুনিয়াতে আমাদের জন্য মদ খাওয়া হুইস্কি ওয়াইন এগুলোকে খাওয়া হারাম করছে কে দুনিয়াতে যারা মদ খায় নাই ওই জান্নাতীদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে মদের ব্যবস্থা রাখবে কিন্তু ওই মদে কোনো দুর্গন্ধ হবে না ওই মদে কোনো মাতলামিও হবে না জান্নাতের বড় বড় ফুল বাগানের সুন্দর সুন্দর শুঘ্রা ফুলের নির্যাস থেকে নিয়ে নিয়ে আল্লাহ এই মদগুলো তৈরি করেছে চিল্লায় পড়ে না লাখ রব্বুল আল আমিন বলে খাবার পরে জন্নাতিদেরকে পানীয় সার্ভ করা হবে এই পানীয়গুলো সব হবে পবিত্র পানীয় বসা ক হোম রব এই পানির মধ্যে কোনো দুর্গন্ধ নাই এই ড্রিঙ্কস এর মধ্যে কোন ধরনের মাতলামি নাই সবগুলো পানীয় হবে সারা বাংতা হুরা পবিত্র পানীয় সুবহান আল্লাহ অঢেল ড্রিঙ্কস এর জন্য আল্লাহ তাআলা চারটা ড্রিঙ্কস এর ঝর্ণা করে দিবে চারটা চিৎকার করে বলতে হবে কয়টা সবাই বলেন কেমন আছেন ভালো আছেন আহলা নাসা মাশাআল্লাহ বসেন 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 চারটা ঝর্ণা কয়টা কথা কয় না মনোযোগ শেষ মনোযোগ আছে না গেছে তাকবীর পড়েন লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার আর জোরে লিল্লাহি তাকবীর চার ধরনের ড্রিঙ্ক এর ঝরনা কয় ধরনের বোতলে বোতলে দিলে তো লিমিটেড ড্রিঙ্কস থাকবে ঝর্ণা ঝর্ণার আকারে ড্রিঙ্কস পড়বে চার ধরনের একটা হচ্ছে মিনারেল ওয়াটারের ঝর্ণা ফ্রেশ পানি দুইটা হচ্ছে দুধের ঝর্ণা দুই নাম্বার। তিন নম্বরে মধুর ঝর্ণা চার নাম্বারে মদের ঝর্ণা সুমানলা পড়েন। আবার বড় বড় মদের বোতলও থাকবে ইউসখান নামের রহাই কিম মাখতুম নামক দামি একটা মদ দিয়ে রব বলেলাম আপনাদেরকে মত পরিবেশন করবে মিজা জুহা কাফুর যেটার মধ্যে কর্পুরের ফ্লেভার থাকবে কিসের ফ্লেভার জোরে বলেন মিজা জুহা সঞ্জাবিলা জিঞ্জার ফ্লেভার থাকবে আদার ফ্লেভার থাকবে কর্পুরের ফ্লেভার থাকবে জান্নাতীরা ইচ্ছে মতো এই ড্রিঙ্কসগুলো পান করে সুক্রিয়া করবে কার যত ড্রিঙ্কস খাইলেন এই সবগুলো ড্রিঙ্কসের পরে এমন একটা ড্রিঙ্কস আল্লাহ দিবে ওইটা খেয়ে সব জান্নাতীদের গলার তৃষ্ণা চিরকালের জন্য মিটে যাবে ওইটার নাম হচ্ছে আল কাউসার কি নাম সবাই বলেন কি নাম

এক ধোপ হাউজে কাউসারের পানি যে খাবে চিরকালের জন্য গলার ত্রিশটা মিটে যাবে এই নাজনে নে জান্নাতে আপনাদের জন্য তৈরি করে রেখেছে কে